প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার হাতে একটি দেখতে পাচ্ছ বার্থডে একটা মাথার টুপি। দেখে ভয় পাওয়ার কিছু নাই যে আজকে আমার বার্থডে নাকি বার্থডে ভিডিও করতে আসছি। বার্থডে কিছু না, আমরা আজকে এসেছি দেখে বুঝতে পারছো এটা তোমাদের ম্যাথমেটিক্সের একটা খুব ইম্পর্টেন্ট টপিক কনিক্স। কনিক্স শেপটা কোত্থেকে আসছে ফার্স্ট আমি আলোচনা করে দিই। আমরা যদি একটা ধরো সমকোণী ত্রিভুজ চিন্তা করি, এটা ফিজিক্যালি ডাইমেনশন দেখানো সহজ না। কারণ কি, সমকোণী ত্রিভুজের আমি যদি এটাকে বলি লম্ব, এটাকে বলি ভূমি, এটাকে বলি অতিভুজ, আমি যদি লম্বটাকে কেন্দ্র করে বৃহত্তম বাহুটাকে চারদিকে ঘুরাই তাইলেই কিন্তু আমার এই শেপে চলে আসে। সো এই শেপটার থেকেই আমি অনেকগুলো শেপ দেখতে পাই। ফার্স্ট অফ অল তোমাকে আমি একটা সহজ জিনিস দেখাই, এবং আমাদের বইয়ের মেইন সমস্যা হচ্ছে আমাদের ডিরেক্টলি কনিক্সের আলোচনা শুরু হয়ে গেছে, কিন্তু কনিক্সের মধ্যে বৃত্তের পার্টটা আলাদা করে দেওয়া হয়েছে। কিন্তু প্রথম কথা হচ্ছে বৃত্ত কনিক্স সবগুলি একই অধ্যায়ের অন্তর্ভুক্ত হওয়া উচিত। Even pair of straight lines নামে একটা টপিক ম্যাথমেটিক্সে আছে। আমি তোমাকে দেখাতে চাচ্ছি যে কিভাবে একটা কনিক বা কোনক আকৃতির শেপ থেকে বিভিন্ন জ্যামিতিক শেপ তৈরি হয়। ধরো আমি কনিক্সটাকে বা কোনকটাকে এইভাবে ধরলাম, আমি যদি এইভাবে ধরি, এই এর একটা পয়েন্ট, ইন্টারসেক্টিং পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই দিকে একটা লাইন সরলরেখা গিয়েছে, এদিক দিয়ে আরেকটা স্ট্রেট লাইন গিয়েছে। তার মানে কি দেখা যাচ্ছে, দুইটা স্ট্রেট লাইন এখানে মিলিত হয়েছে। তার মানে কনিক্সের এই শেপ থেকে আমরা দুইটা স্ট্রেট লাইন পেতে পারি। তার মানে এই শেপ থেকে দুইটা স্ট্রেট লাইনের ইকুয়েশনও পাওয়া যাবে। এটাকে বলা হয় পেয়ার অফ স্ট্রেট লাইন্স। এরপর ধরো আমি এটাকে একটু অন্যভাবে অন্য অ্যাঙ্গেল থেকে দেখার চেষ্টা করি। আমি উপর থেকে দেখছি, তোমরা নিচ থেকে দেখো। এই পাশ থেকে দেখলে আমরা কি শেপ দেখতে পাই? আশা করি সবার এই সম্বন্ধে ধারণা আছে, কারণ তোমরা বৃত্ত পড়ে আসছো অলরেডি। সো এই শেপটার নাম হচ্ছে বৃত্ত। তার মানে এই একই জ্যামিতিক জিনিস থেকে আমরা একটা বৃত্তাকার শেপও পেতে পারি। প্রথমে কি পেয়েছি? দুটি স্ট্রেট লাইন এক জায়গায় ছেদ করেছে। পরে কি পেয়েছি? একটা বৃত্ত। এখন আমি এটা একটা বার্থডে টুপি নিয়ে করেছি, তোমরা চাইলে পঁয়ত্রিশ টাকা দাম নিয়ে মনে হয় কোন আইসক্রিম, কোন আইসক্রিমের উপরের আইসক্রিমের অংশটা খেয়ে ফেলে ওই বিস্কুটের অংশটা দিয়ে কামড় দিয়ে দিয়ে করতে পারো। এতে দেখা যাবে বিভিন্ন জায়গায় তুমি কামড় দিচ্ছ, বিভিন্ন শেপ তৈরি হচ্ছে। তো অবশ্যই কামড় দেওয়ার আগে যা দেখবা এটা হচ্ছে বৃত্ত। এবার তুমি কামড় দিচ্ছ, ধরো এভাবে কামড় দিচ্ছি, এটা অবশ্যই আইসক্রিম না, ধরো তুমি কামড় দিচ্ছ, তুমি বিভিন্ন অ্যাঙ্গেলে কামড় দিলে বিভিন্ন শেপ থেকে তৈরি হবে। তো আমি তোমাদের সুবিধার জন্য, যে ভাই আমি গরিব মানুষ, আমার তো আইসক্রিম কেনার টাকা নাই, তাই আমি একটা ওই বার্থডে তোমার টুপি নিয়েই কাজ করতেছি। এবং আবারও বলতেছি, ভাই ভেবে শোনা ভাই আজকে আপনার বার্থডে নাকি না, আমি তোমাদের সুবিধার জন্য বার্থডে অবধারণ করে কিছু টুপি নিয়ে আসছি। এখন আমি যদি এটাকে কামড় দিয়ে কাটতে চাই, অবশ্যই কাটবে না, তো এইটা কাটার জন্য আমি চেষ্টা করেছি, পুরোপুরি হয় নাই, আর সলিড হলে ভালো হতো। আমি চেষ্টা করেছি কেচি দিয়ে কিছুটা অংশ কাটার জন্য, আর আমি তোমাকে দেখাচ্ছি কিভাবে কিভাবে কাটলে কি হবে। আচ্ছা, প্রথমে তুমি একটু দেখো, এইটাকে কাটা যায় অনেকগুলি উপায়ে। একটা উপায় তোমাকে দেখাচ্ছি। ধরো এই হচ্ছে কনিক শেপটা আছে, এই যে তোমার আমরা যেই সমকোণী ত্রিভুজটাকে কেন্দ্র করে ঘুরিয়েছি। এখন দেখো এটা কিন্তু লম্ব, মাঝখানে সেন্টার বলতে পারি, এ পাশে একটা হেলানো তল আছে। এখন তুমি কাটতে পারো কিভাবে? একটা হচ্ছে ভাইয়া হেলানো তলের সমান্তরালে একটা ব্লেড দিয়ে কাটতে পারো, আর একটা কাটতে পারো কি, এই যে লম্বটা আছে এই লম্ব বরাবর কাটতে পারি। দুইভাবে কাটলে দুই রকম শেপ আসবে। আবার আমি যদি এটাকে উপর থেকে এরকম ভাবে কেটে দেই তাহলে কি দেখা যাবে? নর্মাল বৃত্ত। কিন্তু আমি যদি একটু অ্যাঙ্গেল করে কাটি তাহলে অন্য একটা শেপ দেখা যেতে পারে। এখন আমি এই শেপগুলাই এভাবে না দেখাই তোমাকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করছি। ধরো এইটাও একটা আমার মাথার যে টুপিটা ছিল এরকম একটা টুপি ছিল, বেনটেন নাকি সেটা হবে, যাই হোক এটাকে এখন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ভাইয়া এটা সুন্দর একটা শেপে আছে। আমি একটু ঘুরাই তখন তুমি বুঝতে পারবা যে আমি এটা শেপটা কি করেছি, নষ্ট করে ফেলেছি। আমি একটা কেচি দিয়ে এইটাকে কেটেছি, এই যে অংশটা কেটেছি এটা কোনটা কেটেছি বা কার সমান্তরালে কেটেছি একটু ভালো করে তাকালে দেখতে পারবা যে এখানে একটা হেলানো তল আছে। আমি এই হেলানো তলের সমান্তরালে কেচিটাকে এই বরাবর কেটেছি, হেলানো তলের সমান্তরালে। তার মানে আমি কোনটা কেটেছি আসলে, আমি আসলে এই লাইনটাকে এখানে এঁকেছি, এই লাইনটা এদিক দিয়ে পাস করিয়েছি এবং সঙ্গে সঙ্গে একটা এরকম শেপ তৈরি হয়েছে। এই শেপটাকে তুমি যদি এবার এখান থেকে দেখো তুমি কি দেখতে পাচ্ছ? একটা জ্যামিতিক শেপ, যেই শেপটা সম্পর্কে তোমরা অলরেডি পরিচিত। এবং এই শেপটা যদি আমি এখানে দেখাই, শেপটা হচ্ছে এইরকম, এবং এই শেপটার নাম তোমরা জানো অবশ্যই, তার নাম কি? পরাবৃত্ত। সো আমি এই শেপটার নাম লিখে ফেললাম পরাবৃত্ত। এবং রিমেম্বার, তোমরা আগে কি পেয়ে আসছিলা? এখানে পেয়ে আসছিলা পেয়ার অফ স্ট্রেট লাইন্স, এখানে পেয়ে আসছিলা পেয়ার অফ স্ট্রেট লাইন্স, আর এখানে পেয়ে আসছো সার্কেল, নর্মাল বৃত্ত, আর এরপর আমরা পেয়েছি পরাবৃত্ত। খেয়াল করবা পরাবৃত্ত আঁকার সময় আমরা কিন্তু হেলানো তলের সমান্তরালে কেটেছি। এই হলো শেপ, আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে আমি এটাকে আবার কাটবো। আমাদের কনিক্সের চ্যাপ্টারের শুরুতে তোমাদের বইতে কি লেখা আছে? বইয়ে লেখা আছে কনিক্সের তিনটা ভাগ, পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত। কিন্তু আমি বলতে চাচ্ছি কনিক্সের ভাগ আসলে চারটা নর্মালি, এবং আমি দেখতে পাচ্ছি আরো একটা ভাগও আছে, যেমন স্ট্রেট লাইন আমরা পড়ে আসছি সরলরেখা, সরলরেখারও এক জোড়া সরলরেখার ইকুয়েশন আমরা কনিক্স থেকে পাইতে পারি। সো বলতে পারি জ্যামিতির পুরো পার্টটাই কনিক্স থেকেই আসছে, মানে এক কনিক্স থেকে বিভিন্ন শেপ, বিভিন্ন জ্যামিতিকভাবে কেটে বিভিন্ন শেপ পাওয়া যাচ্ছে। আমি প্রথমে বৃত্ত পেয়েছি, এরপরে পরাবৃত্ত পেয়েছি, এখন আমি এটাকে একটা বিভিন্ন অ্যাঙ্গেলে কাটবো, ডিফারেন্ট একটা অ্যাঙ্গেলে কাটবো। এই অ্যাঙ্গেলটা দেখার আগে দেখো আমি এটাকে ধরো এই যে আমি যে যে অংশটা কেটেছি সেটা তোমার নিয়ে আসলাম। দেখো এটা এরকম ছিল শুরুতে, আমরা দেখেছি কিরকম ছিল। এরপরে আমরা এটাকে জাস্ট খালি নর্মাল অনুভূমিকভাবে না কেটে তার সঙ্গে যে কোনো একটা ডিফারেন্ট অ্যাঙ্গেলে কেটেছি। অ্যাঙ্গেলে কাটার পরে এই অংশটা আলাদা হয়ে গেল।
এই অংশের দিকে যদি তাকাই আমরা দেখতে পাচ্ছি এটা একটা উপবৃত্তাকার শেপ ধারণ করেছে। আবার যদি আমি এই অংশের দিকে তাকাই তাও দেখতে পাচ্ছি এটা একটা উপবৃত্তাকার শেপ ধারণ করেছে। তার মানে এক কনিক্সকে বিভিন্ন ডিফারেন্ট অ্যাঙ্গেলে কেটে পরাবৃত্ত পাওয়ার পর সেখান থেকে একটা উপবৃত্তাকার শেপও পাওয়া যেতে পারে। আশা করি তোমরা এটুকু ক্লিয়ার হয়েছো। তো বলো, তিনটা ভাগ আমাদের হয়ে গিয়েছে, এরপর আমাদের বাকি আছে একটা ভাগ, সেটা হচ্ছে পরাবৃত্ত, উপবৃত্ত এবং শেষ ভাগ হচ্ছে অধিবৃত্ত। তোমরা সবাই অধিবৃত্ত নিয়ে একটু ঝামেলায় ভোগো, যে ভাবো যে অধিবৃত্ত নিশ্চয়ই দুইটা পরাবৃত্তের সমষ্টি। কারণ আমরা বইয়ে দেখে আসছিলাম এই জিনিসটা যে এই একটা পরাবৃত্ত, এই একটা পরাবৃত্ত, মানে দুইটা পরাবৃত্তের মধ্যে খুব সম্পর্ক খারাপ, একজন আরেকজনের দিকে উল্টা হয়ে থাকে, এইটাই নাকি অধিবৃত্ত। অবশ্যই না। আমি কিন্তু তোমাকে একটু আগে বলেছি যখন তুমি কোনটাকে কাটবা বিভিন্ন অ্যাঙ্গেলে কাটবা। একটা অ্যাঙ্গেল ছিল হেলানো তলের সঙ্গে সমান্তরালে, আরেকটা অ্যাঙ্গেল ছিল যেই লম্বটা আমরা এঁকেছি বা যেই লম্ব বাহু বরাবর আমরা ঘুরিয়েছি সেই লম্বের সমান্তরালে কাটা। আমরা যদি লম্বভাবে কাটি একটা অপশন পাবো, সমান্তরালে কাটলে আরেকটা অপশন পাবো। প্রথমে আমি কি কেটেছি সমান্তরালে, এবং তখন কি পেয়েছি পরাবৃত্ত। যেহেতু অধিবৃত্তর জন্য আমার দুইটা ডিফারেন্ট শেপ লাগবে, তো আমি কষ্ট করে একটু টাকা খরচ করে দুইটা কিনেছি এবং এরপরে আমরা এখানে কস্টিপ দিয়ে জোড়া লাগিয়েছি। তোমরা কি করতে পারো, তোমরা অবশ্যই আইসক্রিম কিংবা দুইটা পঁয়ত্রিশ দোকানে সত্তর টাকা খরচ করবা। সত্তর টাকা খরচ করে যে অংশটা থাকবে কোনায় কোনায় সুপার গ্লু বা তোমার যেটা ইচ্ছা দিয়ে জোড়া লাগিয়ে নিবা। এইবার তুমি এইখানে যেই অ্যাঙ্গেলে কাটবা নিচেও একই অ্যাঙ্গেলে কাটবা। বলা যায় এভাবে যে ভাই একটা সোজা ধরেন ব্লেড নিয়ে ডিরেক্ট যদি আমি এই বরাবর পোজ দেই, পোজ দিলাম, কিন্তু পোজ দিয়ে দেখা যাবে যে এই লম্বা বরাবর এই একটা অংশ কেটে যাবে, এই একটা অংশ কেটে যাবে। এবং এই জিনিসটাই আমি তোমাকে এখানে দেখিয়েছি। দেখো আমি ঠিক স্ট্রেট লাইন এর সমান্তরালে কেটেছি, যার কারণে এই একটা অংশ ছেদ হয়ে গিয়েছে, এই একটা অংশ ছেদ হয়ে গিয়েছে। এবং মাঝখানে দেখো এটা কি শেপ, মাঝখানে একটা সেন্টার পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই অংশের দূরত্ব এই পয়েন্ট থেকে এই অংশের দূরত্ব সমান, এবং এইখানে একটা শেপ হয়েছে, এইখানে একটা শেপ হয়েছে, এই দুইটা শেপ মিলে এটা কি নাম কি হয়েছে অধিবৃত্ত। সুতরাং আমরা যেটা পেয়েছি এটা হচ্ছে এরকম, এই পয়েন্ট থেকে এই দিকে একটা শেপ পেয়েছি, এই দিকে একটা শেপ পেয়েছি। এগেইন আমি বলছি রিমেম্বার, পরাবৃত্ত এবং অধিবৃত্ত এর মধ্যে কিন্তু শেপের পার্থক্য আছে। পরাবৃত্ত মিলে কিন্তু অধিবৃত্ত হয় নাই, কারণ আমার কাটার অ্যাঙ্গেল ছিল কি ডিফারেন্ট। সো আমরা বুঝতে পারলাম যে বার্থডে টুপি দিয়েই আমরা কনিক্সের বিভিন্ন শেপ দেখতে পারি। তোমরা চাইলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন জিনিস কিনে, কোনো আকৃতি অবশ্যই কিনে তাকে কেটে ফিজিক্যাল সিগনিফিকেন্স পেতে পারো। সো আমরা ওভারঅল কনিক্সের একটা আইডিয়া পাইলাম, এবং এই আইডিয়াগুলো প্রথমবার কে দিয়েছিলেন? ইউক্লিড। ইউক্লিড সাহেব একটা নর্মাল, দেখো তারা কতটা ট্যালেন্ট ছিলেন যে একটা নর্মাল একটা কোনক শেপ থেকে আমরা কি দেখব কোনক, এবং সেই কোনক শেপ থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে কেটে তিনি অনেকগুলো জ্যামিতিক রূপ দান করেছেন। তো আমরা চাচ্ছি এই জ্যামিতিক রূপগুলোকে একসঙ্গে এখন কিভাবে কম্বিনেশন আকারে সমীকরণ দিয়ে প্রকাশ করা যায়। আচ্ছা, তো আমাদের নেক্সট আলোচনা বিষয় হচ্ছে এদেরকে সমীকরণ দিয়ে প্রকাশ করা।